নমস্কার। আচ্ছা, এবার বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন রেখা পাত্র, তার নামটা আমরা মোটামুটি কখন জানতে পেরেছি না, এই 4-5 মাস আগে যখন জানুয়ারি মাসে আমরা জানতে পারি সন্দেশখালিতে তৃণমূলের গুন্ডা মস্তান নেতা শেখ শাহজাহান শিবু হাজরা দলবল মিলে সন্দেশখালির মা বোনেদেরকে দিনের পর দিন নির্যাতন করেছে, অত্যাচার করেছে, ধর্ষণ করেছে, রাত্রেবেলাতে তৃণমূলের পার্টি অফিসে নিয়ে গেছে। তারপরই তো আমরা জানতে পেরেছি রেখা পাত্র থেকে বাকি নির্যাতিতা প্রত্যেক মহিলাদের নাম। এবার ঘটনা হচ্ছে, এবার যেহেতু 2024-এর লোকসভা ভোটে রেখা পাত্রকে বসিরহাট লোকসভা আসন থেকে bjp প্রার্থী করেছে, গতকালকে রেখা পাত্র নমিনেশন জমা করেছেন। সেখানে তিনি নির্বাচন কমিশনের কাছে যে এফিডাভিট দাখিল করেছেন, সেই এফিডাভিট দাখিল হওয়ার পরে জানতে পারা গিয়েছে রেখা পাত্র এবং তার স্বামীর কাছে নগদ 5,000 থেকে 10,000 টাকা মতো রয়েছে এবং আমরা সোশ্যাল মিডিয়া থেকেও দেখতে পেরেছি রেখা পাত্রের একটা খুবই সাধারণ বাড়ি রয়েছে। ওটাকে বাড়ি বলা যায় না, যেটাকে গ্রামের ভাষায় আমরা চালা বাড়ি বলি, সেই রকমই কোনো রকম একটা থাকার মতো চালা বাড়ি রেখা পাত্রের রয়েছে। এবার বিষয় হচ্ছে, এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাতে চাই তা হলো রেখা পাত্রের নাম যেহেতু এই 4-5 মাস আগেই জানতে পারা গিয়েছে, তার আগে যেহেতু আপনি আমি কেউই জানতাম না তার নাম, তাই সেক্ষেত্রে তিনি এর আগে কোনো রাজনৈতিক দলও করতেন না বা অন্য কোনো অসামাজিক কাজও করতেন না। কিন্তু যেটা বলতে চাইছি তা হলো, এই যে নির্বাচন কমিশনের কাছে রেখা পাত্র যে এফিডাভিট দাখিল করেছেন, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে রেখা পাত্রের নামে অনেকগুলি কেস রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে রেখা পাত্রের নামে এত কেস হলো কিভাবে? এই যে দেখতে পাচ্ছেন, প্রথম থেকেই দেখায় আপনাদেরকে, টেবিল এ, এখানে কেস রয়েছে FIR number with name and address police station concerned. এখানে 1 নম্বর থেকে শুরু করে একদম 2, 3, 4 এবং 4টে কেস রয়েছে। তারপর number B, case number with name of the court, অর্থাৎ আদালতে তার নামে যে কেস রয়েছে সেখানেও 1, 2, 3, 4, অর্থাৎ এখানেও মোট 4টি কেস কিন্তু তার নামে রয়েছে। এরপরে নাম্বার সি কলামে যেটা রয়েছে সেখানে section of concerned acts code involve, give number of the section, e.g. section of IPC etcetera. এখানেও 1, 2, 3, 4, অর্থাৎ এখানেও কিন্তু তার নামে 4টি কেস রয়েছে।
এরপরে যেটা রয়েছে নাম্বার ডি কলমে ব্রিফ ডেসক্রিপশন অফ অফেন্স, এখানেও কিন্তু 1, 2, 3, 4, অর্থাৎ নাম্বার ডি কলামটা দেখে যেটা মনে হচ্ছে এটা সন্দেশখালিতে মহিলাদের ওপর যে নির্যাতনের ঘটনা তৃণমূল ঘটিয়েছে সেই সংক্রান্ত যে সমস্ত কেস হয়েছে সেই কেসগুলি এখানে দেওয়া রয়েছে। কিন্তু বাকি যে কেসগুলি আপনাদেরকে দেখালাম এই কেসগুলো বিজেপির প্রার্থী রেখা পাত্রের নামে হলো কিভাবে? তাহলে কি বিজেপি করা এবং বিজেপি প্রার্থী হওয়ার জন্যই এই সমস্ত কেস বা যেগুলো বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বারংবার বলে থাকেন মিথ্যা কেস, সেই রকমই কেস কি রেখা পাত্রকে দেওয়া হয়েছে? এটাও প্রশ্ন যে বিজেপির প্রার্থী হওয়ার জন্য যদি রেখা পাত্রের নামে এত কেস হতে পারে, তাহলে যারা নিরন্তর বিজেপি পার্টির হয়ে কাজ করে চলেছেন, সদা সর্বদা পার্টির হয়ে কাজ করছেন যে সমস্ত কার্যকর্তারা, তাদেরকে তাহলে কত কেস দেওয়া হয় এবং সেই সমস্ত কেস কিন্তু প্রকাশ্যে আসে না। এখন ওই সমস্ত কার্যকর্তা কর্মীদের কথা ভেবে সত্যিই অবাক লাগছে যে বিজেপি পার্টি এবং বিরোধী রাজনৈতিক দল করার জন্য এত কেসও খেতে হয়। প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে যদি আপনাদের কিছু মতামত দেওয়ার থাকে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।